দেখেন পাহাড়ি আম গাছে এখনো কি পরিমাণ আম আছে, সব পাহাড়ি আম। এই বিস্তৃত এলাকা জুড়ে আমের চাষ, সব পাহাড়ি আম তো ভাই।
নাম কি আপনার?
নুরুল আমিন।
নুরুল আমিন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর নাম তো আপনার।
আপনাদের বাসা কি এই জায়গায়?
না ভাই,
কোথায়?
লামা।
হ্যাঁ মাশাআল্লাহ ভালো। আপনি কেন আছো?
সব পাহাড়ি আম তো ভাই।
বর্মে আমার হনা না, এটা মায়ের মার আনান হনা।
আমরা একটু দেখাবো কি পরিমাণ আম নিয়ে আসছে। আমরা এখন যে আমগুলো খাচ্ছি সবই পাহাড়ি আম, খুব সুস্বাদু। মুরব্বী, আমের স্বাদ তো অনেক ভালো, খেয়ে দেখলাম মাশাআল্লাহ।
জি হ্যাঁ মাশাআল্লাহ ভালো। আপনি কেন আছো?
খান না।
একটা আছে, আরো একটা।
হ্যাঁ, খান, মজা আছে, সমস্যা নেই।
Thank you, thank you. এই যে ভাই আবার আর একটা নিয়ে আসলো।
কি করবো?
ভাই কি পরিমাণ আম আছে এখনো, মানে কয়শো মন হতে পারে বা কয়েক হাজার মন হতে পারে?
এখানে তো আমাদের বাগান শেষ, আর অল্প হবে।
এই যে বাগানে দেখছি যে অনেক আম আছে এখনো।
অন্য অন্য লোকের বাগান।
আচ্ছা আচ্ছা, দেখেন পাহাড়ি আমের কালারটা দেখেন।
ভালো করে।
হয়েছে ভাই, কতদিন ধরে এই আমের কাজ করছেন?
আমরা এক
এদিকে আসো।
মাস এক।
যে 100 মন তো তুলছেন।
হ্যাঁ হ্যাঁ খাই।
খান আম খান। এই বাগানটা, এই পাশে যে বাগানটা, সবাই কি একই জনের?
না,
তাহলে একটু খেয়ে দেখি ফাঁকে।
দুইজনের।
দুইজনের মালিক দুইজন।
হ্যাঁ।
ওদের কি বলে, সওদাগার?
না, কোম্পানি।
তাহলে কোম্পানি। কোম্পানির
হ্যাঁ
আপনারা দেখভাল করেন এসব।
হ্যাঁ।
আর কতদিন যাবত আম থাকতে পারে?
আরো 20 দিন।
এখন কত করে যাচ্ছে?
এখন 70।
70 টাকা করে। দর্শক, এটা কিন্তু একদম আম্রপালির থেকেও ভালো আম মনে হচ্ছে। মানে আসলে সিজন শেষ, তারপরেও যে আম এত মিষ্টি এবং এত সেন্ট, অসাধারণ, একেবারে অসাধারণ। আল্লাহর রহমত যে পাহাড়ের পরে এত সুস্বাদু আম আমরা খেতে পারছি, আলহামদুলিল্লাহ। কত টাকা দেবে আপনাদের একদিনে কাজ করলে?
600।
600 টাকা।
অনেক কষ্ট করা লাগে, গাছে
হ্যাঁ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত করা লাগে?
ওঠা লাগে।
6টা একটা আর কি।
সকাল 6টা? 6টা এসে দেখা যায় কিছুর ভিতরে অন্ধকারে। আমরা আসছি আপনাদের এই সব দিকে ঘুরে বেড়াতে। এখন যাচ্ছি থানচি, থানচি দেখে অবশ্যই কক্সবাজারে বেরোয় চলে যাবো। তাহলে ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, বাই।